আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের এই অঞ্চলে যে সমস্ত টাটকিনা বা র্যাক বা কৈ মাছগুলো পাওয়া যায়, তো এই মাছগুলোর দাম একেবারে নাই বললেই চলে। মানে এখন যে পরিমাণ মাছের সরবরাহ, এই পরিমাণ মাছের সরবরাহ যে মনে করেন মানুষ মাছের দাম বলতেই চাচ্ছে না। মানে এত বেশি সরবরাহ হয়েছে যে মানুষ মাছ কিনবে কত, খাইবে কত। মানে যারা প্রথম অবস্থায় কিনছে, মনে করেন যে যাদের মনে করেন সামর্থ্য আছে তারা অনেক আগেই মনে করেন কিনে কিনে ফ্রিজ ভরে রাখছে। তো এখন মাছের অবস্থা এমন যে এত মাছ রাখবে কই? যে কই মাছগুলো দেখতেছেন, যদি এগুলো সাইজে একটু ছোট, মানে এতটাও ছোট না, তবে ওই যে চাষের চাষের মাছের তুলনায় একটু ছোট আর কি। তো তারপরেও মানুষ দাম বলতেই চাচ্ছে না। মানে একশো টাকা দেড়শো টাকার উপরে এই রায়াক বা টাটকিনা যেটা বলে এইগুলো আর এই কৈ মাছগুলোর দাম হচ্ছে না। আর যে পোনা বাটা মাছ বা আমরা যে বাটা মাছ, মিরকে মাছ মানে যেগুলো চিনি সচরাচর, এগুলো মনে করেন যে একশো দশ টাকা এগারো টাকা কেজি যাচ্ছে। মানে যা হচ্ছে মনে করেন যে আমাদের মতো যারা এই চাষ করে চাষি ভাইদের জন্য মনে করেন যে একেবারেই হতাশাজনক এবং অলাভজনক, অর্থাৎ লাভ তো হচ্ছে না, উল্টো আরও লসের খাতাটাই আমাদের খুলতে হচ্ছে। মানে কি একটা বলবো, অবস্থাটা খুবই খারাপ। আপনাদের এলাকায় মাছের দাম কেমন অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।